নমস্কার, আমি উত্তীয় সেন। আজকের আমাদের ছবি আঁকার আলোচনার বিষয় হলো যে শিশুদের ছবি আঁকার ক্ষেত্রে তার গার্জেন বা বাবা মায়ের ভূমিকা। হ্যাঁ, এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মাথায় রাখবেন, কারণ একটা শিশুর কাছে বা একজন বাচ্চার কাছে কিন্তু তার বাবা মা কিন্তু সবথেকে শ্রেষ্ঠ শিক্ষক। তাই একজন শিশুকে ছবি আঁকা শেখার ক্ষেত্রে তাদের বাবা মায়ের ভূমিকাটাও কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ। একজন স্যার যেমন একটি শিশুকে আঁকা শেখাবে, ঠিক সেইভাবে বাড়িতেও কিন্তু বাবা মাকে সেই ভূমিকাটা পালন করতে হবে যে কিভাবে সে বাড়িতেও ছবি আঁকে। কেবলমাত্র একদিন স্যারের কাছে এসে ছবি আঁকলো, আবার পরের সপ্তাহে এসে সেই ক্লাস করলো, তাহলে কখনোই কিন্তু সেই শিশু ভালো করে ছবি আঁকা শিখবে না। এবার একটা কথা মাথায় রাখতে হবে যে যদি এখানে প্রশ্ন উঠতে পারে যে বাবা মা ছবি আঁকতে জানে না, তাহলে সে কি করবে? দেখুন, স্যার তো একটা গাইডলাইন দিচ্ছে, যে কোনো জায়গায় যে কোনো স্যারের কাছে যাবেন, আর্ট স্যারের কাছে যাবেন, তারা কিন্তু একটা গাইডলাইন দেয় বাড়িতে প্র্যাকটিস করার জন্য। সেই প্র্যাকটিসটা কিন্তু খুব ভালো করে তাদের করানো উচিত এবং প্রত্যেক দিন অন্তত 15 থেকে 20 মিনিট একটা শিশুকে ছবি আঁকার জন্য বসানো উচিত এবং তার হাতে খাতা, পেন্সিল, প্যাস্টেল সব কিছু দিয়ে দেওয়া উচিত। সে যদি ছবিটাকে নষ্টও করে, হিজিবিজি আঁকে বা তার মন থেকে যা আঁকছে সেইটিই প্রকাশ করে, সেটিই করুক, কিন্তু করুক। আপনারা যদি এই নিয়মটা না তৈরি করতে পারেন, আমি সকল বাবা মাদের জন্য উদ্দেশ্যে বলছি যারা ছবি আঁকায় ভর্তি করেছেন তার সন্তানদের বা করব ভাবছেন, তাদের সব্বারই উদ্দেশ্যে বলছি, তাদের কিন্তু এটা কথা মাথায় রাখতে হবে, কেবলমাত্র স্যারের কাছে দিয়ে দিলেই আঁকা শেখানো কমপ্লিট হয় না, তাদের কিন্তু বাড়িতেও একটা অনুশীলনের প্রয়োজন হয় এবং প্রত্যেক দিন 15 থেকে 20 মিনিট কিন্তু তাদেরকে আঁকতে বসাতে হবে। এই অভ্যাসটা আগে তৈরি করতে হবে। অভ্যাসটা যদি তৈরি হয় তবে কিন্তু তার মধ্যে আঁকা শেখার একটা ইন্টারেস্ট গ্রো হবে। এবার আরেকটি পয়েন্ট নিয়ে কথা বলি, এই পয়েন্টটি কিন্তু এর সাথে রিলেটেড না হলেও খুব গুরুত্বপূর্ণ। একটা বিষয় মাথায় রাখবেন যে শিশুরা কিন্তু অনুকরণ প্রিয় হয়, তারা তার সামনে যা দেখে সেটাকেই কিন্তু তারা কপি করে। অতএব তাহলে মাথায় রাখবেন যে আপনি মানে অর্থাৎ একটি শিশুর বাবা মা যা কাজ করছে তারা কিন্তু সেই সন্তান কিন্তু সেটারই অনুকরণ করবে। অর্থাৎ আপনি যদি মোবাইল ফোন নিয়ে বসেন তাহলে আপনার ছেলেও মোবাইল ফোন নিয়ে বসবে, আপনি যদি একটি বই নিয়ে বসেন আপনার সন্তানও বই নিয়ে বসবে, আপনি যদি কেবলমাত্র একটা ড্রয়িং খাতা নিয়ে প্যাস্টেল নিয়ে আপনি যদি হিজিবিজি করেন আপনার সন্তানও ঠিক তাই করবে। এইটা কিন্তু একটি চাইল্ড সাইকোলজির সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বিষয়। তাই আপনার ব্যবহার, আপনার কাজকর্ম বা আপনার যে অভিরুচি, তারই কিন্তু প্রতিফলন ঘটবে একটি শিশু সন্তানের মধ্যে। অর্থাৎ আপনি কি ব্যবহার করছেন তার সামনে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি যদি আপনি ফলো করতে পারেন, তার সামনে যে জিনিসটা আপনি শেখাতে চাইছেন তা আপনার সন্তানকে, সেটা যদি তার সামনে আপনি নিজে করতে বসেন বা আপনি যদি ট্রাই করেন, তাহলে দেখবেন আপনার সন্তানও ঠিক সেইটাই করছে। অতএব এই বিষয়টা মাথায় রাখবে। এবার একটা কথা বলে রাখছি যে আঁকা শেখার ক্ষেত্রে হঠকারিতা করবেন না। আমি বহু স্টুডেন্ট পড়াই, আমার প্রচুর ছাত্র ছাত্রী আছেন, একদম শিশু মানে 3 বছর 4 বছরের বাচ্চার থেকে শুরু করে 60 বছরের বৃদ্ধ মানুষ পর্যন্ত আমার কাছে আঁকা শিখে থাকে। সেই দীর্ঘ অভিজ্ঞতা, এবং আমি দীর্ঘকাল ধরে ছবি আঁকার সাথে যুক্ত, প্রায় 20 বছর হলো। এই দীর্ঘকাল ধরে যুক্ত হওয়ার ফলে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি, সেই জায়গা থেকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলছি যে কখনো ছবি আঁকার ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত নেবেন না। আপনাদের একটা মানসিকতা তৈরি হয়ে গেছে এখনকার মানে বাবা মায়েদের, যে আঁকা শেখাতে ভর্তি করাই মানে তার ছেলে ভালো একদম রিয়েলিস্টিক কাজ শিখে যাবে, তার ছেলে মানুষ আঁকতে শিখে যাবে, তার ছেলে একটা মানুষের ফিগারের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আঁকতে শিখে যাবে। এটি সম্পূর্ণ ভুল ধারণা। এটি একটি সাধনা, এর জন্য অনেক গ্রামাটিক্যাল দিক আছে, এর অনেক মাধ্যম আছে, সেইগুলো অধ্যয়ন করতে প্রচুর সময় লাগে। আর সব থেকে বড় কথা, একটি শিশুর মানসিকতা যতক্ষণ না তৈরি হবে বা তার মধ্যে যতক্ষণ নিজস্ব ডেভেলপমেন্ট হবে, ততক্ষণ সে ফিগার আঁকতে শিখবে না। এটি একদম পরিষ্কারভাবে বলে দিচ্ছি, ম্যাচুরিটির ওপর ডিপেন্ড করে একটি বাচ্চা কত তাড়াতাড়ি কোনো ফিগার ড্রয়িং শিখবে, সেটা কিন্তু ডিপেন্ড করে কারণ তার ম্যাচুরিটি লেভেলের ওপর। ম্যাচুরিটি লেভেল যদি যেভাবে গ্রো করবে, তার মধ্যে যত ম্যাচুরিটি আসবে, সে কিন্তু ফিগার অ্যানাটমির দিকে তত তার পারফেকশন আসবে, তা না হলে আসবে না। এটা আমার দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতার ফল। তাই সব বাবা মাকে বলছি যে আঁকা শেখায় ভর্তি করে দিলেন, এক মাসের মধ্যে চাইছেন আপনার ছেলে পাবলো পিকাসো হবে বা এম.এফ হোসেন হবে, এটি কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কথাটি রুক্ষ হলেও বাস্তব সত্য। তাই একটা সাধনা, এটাকে সময় দিতে হবে। এবং সব বাবা মায়েদের বলছি তার সন্তানদের ক্ষেত্রে নার্সারি থেকে একদম ছবি আঁকায় সঠিকভাবে ভর্তি করে দিন, ভালো স্যারের কাছে, সঠিক গুরুর কাছে ভর্তি করবেন। এবং ক্লাস 10 অবধি এই যে দীর্ঘ সময়টা, 12 বছর 13 বছর যে দীর্ঘ সময়টা, এটাতে এই যে সময়টার মধ্যে কিন্তু একটি বাচ্চার, সমস্ত মানুষের ক্ষেত্রে একটি শিশুর ম্যাচুরিটি গ্রো করে এবং তার সমস্ত শিক্ষাটা সম্পূর্ণ হয়। সেই জন্য এই সময়টার মধ্যে যদি আপনি একদম থরলি পর পর সিস্টেম ওয়াইজ আপনার যদি দীর্ঘ 13 বছর 12 বছর অঙ্কন শিক্ষাটা করাতে পারেন, তাহলে আপনার ছেলে বা আপনার মেয়ে অবশ্যই ছবি আঁকায় ভীষণভাবে পারদর্শী হয়ে উঠবে। কারণ আপনারা যখন আরও উঁচু ক্লাসে যাবে তাদের কিন্তু আঁকাটা ম্যান্ডেটারি, ছবি আঁকাটা ম্যান্ডেটারি। আপনাদের যে কোনো আর্ট পারফরমেন্সের ক্ষেত্রে বলছি, আপনাদের কিন্তু নার্সারি থেকে ভর্তি করা উচিত এবং ক্লাস 10 অবধি এটাকে একদম কন্টিনিউ করা উচিত। আরেকটি পয়েন্ট বলবো বাবা মায়েদের জন্য, যে আপনাদের একটা কাজ করেন, আমি দেখি যে যখন কোনো শিশুর পরীক্ষা আসে, এক্সাম আসে, আপনারা আর্ট ক্লাস, ড্যান্স ক্লাস, আপনারা এই ধরনের আর্ট পারফরমেন্সের যে ক্লাসগুলো আছে অফ করিয়ে দেন। এক মাস অফ থাকে, মানে দুটো তিনটে ক্লাস অফ থাকে। এটা হচ্ছে সব থেকে বড় ভুল। কারণ 1 ঘন্টা ক্লাস করলে আপনার ছেলের বা আপনার সন্তানের, আপনার মেয়ের কোনো প্রবলেম হবে না পরীক্ষার ক্ষেত্রে, কোনো প্রবলেম হবে না। 1 ঘন্টায় আপনার ছেলে ফার্স্ট হবে না। অতএব 1 ঘন্টা তাকে এন্টারটেনমেন্ট করার জন্য আঁকার ক্লাসে দেওয়া উচিত বা গানের ক্লাসে দেওয়া উচিত, কারণ সেটা তার এন্টারটেনমেন্ট হয়ে যায় সেই সময় যখন সে পড়াশোনায় ব্যস্ত থাকছে এক্সামের সময়। ওই জন্য এই ক্লাসগুলো অফ করেন বলে আপনাদের ছেলেমেয়েরা ওই পুনরায় পুনর্মুষিক ভব হয়ে যায়, মানে আবার একই জায়গায় ফিরে আসে। একজন স্যার কষ্ট করে যে ডেভেলপমেন্ট তৈরি করলো একটি শিশুর আঁকা শেখার ক্ষেত্রে, সেই ডেভেলপমেন্টটা আপনারাই নষ্ট করে দিলেন 3টে সপ্তাহ ক্লাস অফ করিয়ে। অতএব এটি মাথায় রাখবেন, বাবা মায়েদের কিন্তু অত্যন্ত ভূমিকা আছে গুরুত্বপূর্ণ, সেটা তার পড়াশোনার ক্ষেত্রেও আছে, সেটা তার যে কোনো আর্ট পারফরমেন্সের ক্ষেত্রে আছে, সেটা নাচ, গান, আঁকা যে কোনো কিছু হতে পারে। তো আজকের বিষয় এখানেই শেষ করছি, বেশি বড় ভিডিও করব না। আমি বাবা মায়েদের জন্য এই ঘটনাগুলো বললাম যে আপনারা এই প্যাটার্নগুলো যদি ফলো করে চলেন এবং সঠিক একজন স্যারের কাছে আপনার সন্তানকে শিক্ষার জন্য দেন, মানে এই ধরনের সাধনা শেখার জন্য দেন, তাহলে দীর্ঘ ক্লাস কন্টিনিউ করবেন, একদিনে ফলের আশা করবেন না। বহু বিষয় আছে আর্টের ক্ষেত্রে, ভাববেন না কেবলমাত্র ছবি আঁকলেই আঁকা শেখা হয়ে যায়, এর জন্য প্রচুর পড়াশোনা করতে হয়, প্রচুর বই আছে, প্রচুর পড়াশোনা করতে হয়, প্রচুর নলেজ অর্জন করতে হয়। মনে রাখবেন, মানুষ কিন্তু মনের ভাব প্রথম প্রকাশ করেছিল কিন্তু দেয়ালের গায়ে ছবি আঁকে, মানে পাথরের গুহায় ছবি এঁকে, তো অতএব গুহা চিত্র করে। তো তার মানে বুঝতে পারছেন এটা একটা বিশাল বড় গ্লোবাল ল্যাঙ্গুয়েজ আর্ট, ছবি আঁকা। তো সেটি মনে রাখবেন। আর যদি মনে করেন আমার কাছে অঙ্কন শিক্ষার জন্য দেবেন আপনার সন্তানকে, তাহলে এই কথাগুলো মাথায় রেখে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইন অফলাইন দুইভাবেই সারা ভারতবর্ষ জুড়ে ক্লাস করিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি উত্তীয় সেন।